আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার ছোট্ট সবজি বাগানে। তো আমার পেঁপে গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণের পেঁপে ঝরে পড়তো। তো দেখুন, আমি কিন্তু এইখানে পেঁপে গাছের গোড়ায় জৈব সার ইউজ করেছি। আর হচ্ছে প্রতি সপ্তাহে কলার খোসা ভিজানো পানি দিয়েছি, পেঁয়াজের খোসা দিয়েছি। তো এগুলা দিয়েই আমার পেঁপে গাছের পরিচর্যা করেছি। তারপর কিন্তু আর পেঁপে ঝরে পড়ে নাই। দেখুন পেঁপেগুলো কত সুন্দর হয়ে আছে, মাশাল্লাহ। তো পেঁপেগুলো হচ্ছে পেকে যাচ্ছে। তো এই জায়গা থেকে দুইটা পাকা পেঁপে নিয়ে যাব। তো দেখুন, আমরা চাইলে কিন্তু বাজার থেকে এই পেঁপে কিনে খেতে পারি। তো যার হচ্ছে একটু হলেও জায়গা আছে কিংবা ছাদ আছে, তারা নিজ হাতে করে খাওয়ার চেষ্টা করবেন। একটা গাছ লাগান প্লিজ, একটা গাছ লাগালে দেখবেন এই মায়া আপনি আর ছাড়তেই পারবেন না। তো দেখুন, আমি তো চাইলে বাজার থেকে কিনে খেতে পারি, আমার কোনো সবজি কিনে খেতে হয় না। তো এদিকে দেখুন সিম উঠাতে চলে আসলাম। তো সিম গাছ এবছর তেমন একটা ভালো হয় নাই। তো গত বছর আমি হচ্ছে এই সিমের মাচাটাতে শুধু সিম গাছই লাগিয়েছিলাম। আর এবছর হচ্ছে আমি দুইটা মাচায় কিন্তু সিম গাছ লাগিয়েছি। তো গত বছর একটা মাচায় যে পরিমাণে সিম হয়েছে, আর এই বছর হচ্ছে আমার দুইটা মাচায় ওই পরিমাণের সিম হয় নাই। তো আমি হচ্ছে আগে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ওই চ্যানেলটা হচ্ছে বন্ধ হয়ে গেছে, কিভাবে বুঝতে পারি নাই। তো অনেক চেষ্টা করছি যে ওই চ্যানেলটাই চালানোর জন্য, কিন্তু পারলাম না। আমার ওই চ্যানেলে কিন্তু খুব সুন্দর সুন্দর সিমের ভিডিও দেওয়া আছে। তো আসলে ওই চ্যানেলটার কথা আমি বলতেই পারি না, খুব খারাপ লাগে। তো আমার এই চ্যানেলটা কিন্তু নতুন খুলেছি, কয়েক মাস হয়েছে। তো এদিকে দেখুন, এবছর সিম গাছগুলা তেমন একটা ভালো হয় নাই। তারপরও যাই হয়েছে আলহামদুলিল্লাহ, আমার সংসারটা কিন্তু খুব ভালোভাবে চলে যাচ্ছে। তো এদিকে হচ্ছে কয়েকটা বরবটি নিয়ে যাচ্ছি নুডলস খাওয়ার জন্য। আর গাছে যদি এই বরবটিটা না থাকতো হয়তো বা আমার কিনে খেতে হতো, কিংবা বরবটি ছাড়াই নুডলস রান্না করতে হতো। তো দেখুন, গাছটা লাগিয়েছি বিধায় কিন্তু আমি এই জায়গা থেকে কিছু সবজি আর দুইটা পেঁপে, যেটা হচ্ছে ফলের কাজ করতেছে, তো নিয়ে আসলাম। তো আপনারা সবাই চেষ্টা করবেন দুই একটা ফলের গাছ কিংবা সবজির গাছ লাগানোর জন্য, আপনার বাড়ির ছাদে কিংবা আনাচে কানাচে লাগিয়ে দিবেন। এই গাছ লাগানোর মায়া আর ছাড়তেই পারবে না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।